পোষা প্রাণীর মধ্যে সবচেয়ে শান্তশিষ্ট প্রাণী বিড়াল, আর সেজন্যই বিড়ালের প্রতি ভালোবাসা রেখে আন্তর্জাতিক বিড়াল দিবস পালন করা হয় প্রতি বছর আট আগস্ট। ইসলামে এভাবে দিবস ঘিরে বিড়ালের প্রতি ভালোবাসা প্রদর্শনের নিয়ম না থাকলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামরা বিড়ালের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন তখন নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। ঘটনাটি হজরত কাবশাহ বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্রবধূ আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তার নিকট ছিলেন। তিনি তার জন্য অজুর পানি ঢাললেন। তখন একটি বিড়াল এলো এবং অজুর পাত্র থেকে পানি পান করতে লাগলো, আর তিনি পাত্রটি তার জন্য কাত করে ধরলেন এবং যে পর্যন্ত বিড়ালের পানি পান করা শেষ না হলো সে পর্যন্ত পাত্রটি কাত করা ছিল। কাবশাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি আমার দিকে তাকিয়ে দেখলেন আমি তার দিকে চেয়ে আছি। তিনি আমাকে বললেন, আমার ভাতিজি, তোমার কাছে আশ্চর্য লাগছে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয়, এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী। আবু দাউদ পঁচাত্তর, তিরমিজি বিরানব্বই। আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহা জামার ভেতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময়ে বিড়ালটি হঠাৎ করে সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। আর সেদিন থেকে তিনি নিজেকে আবু হুরায়রা নামেই পরিচয় দিতে পছন্দ করতেন। ইসলামের দৃষ্টিতে বিড়াল পালনে কোনো অসুবিধা নেই, তবে বিড়ালকে পর্যাপ্ত খাদ্য পানীয় সরবরাহ করতে হবে। বিড়ালের প্রতি যথাযথ দয়া অনুগ্রহ দেখাতে হবে। বিড়ালকে কোনো ধরনের কষ্ট দেয়া যাবে না। এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, ফলে সে জাহান্নামে গেছে। বিড়ালটিকে আটকে রেখে সে খাবার পানীয় দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। মুসলিম পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ। এ হাদিসের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ হাদিস থেকে বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাকে খানাপিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয়। ফাতাহুল বারী ছয় চারশো বারো।